তুমি কি করে আমার জব কার্ডের নম্বর নিচ্ছ? আমি জিজ্ঞাসা করি, এটা কিসের জন্য?
কি করে ভোটটা দিয়ে দিবি।
সেটাও বলতে পারছো না। এখনই যে জিজ্ঞাসা করলো।
পুরা পার্টিবাজি হয়েছে আপনি।
আরে আপনি তো এসে এখানে বলে যাচ্ছেন। আমি একটা কথা কতবার করে
আচ্ছা, বলুন, একটা কথা বলুন না।
কিচ্ছু বলবো না, কিচ্ছু।
তুমি তো
তুমি আমার গ্রামে
তুমি বিরবান্ধ করছেন।
বের করুন।
আমি বেছে বেছে করেছি।
বের করুন, অসুবিধা কোথায়?
আমাকে যা নাম আছে
রেকর্ডিং করতে অসুবিধা কোথায়?
আমাকে যতজনের নাম আছে আমার তো সেইভাবে বলুন। এককালীন একটা সব
ম্যাম, শুনুন, আপনি নিজের মতো করতে করছেন।
আমি আবার বলছি যে আপনারা আমাকে যদি হেল্প করতে পারে কেউ।
হ্যাঁ, আপনি
এখন যারা বলছেন, আপনি যখন আগে জিজ্ঞাসা করা দরকার ছিল।
আমাদের গ্রামে এখানে যে যিনি এসছেন, বলছেন যে অঞ্চল থেকে বলছেন, বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে বলছেন। তো ওনারা এসে এখানে গ্রামে গ্রামে এই দুপুরবেলাটার সময় কেউ পুরুষ মানুষ থাকেনি ঘরে, ঘরে মেয়েদের কাছ থেকে নাম্বার, নাম, হ্যাঁ, আধার কার্ড নাম্বার এগুলো নিচ্ছেন। তো আমরা বুঝতে পারিনি প্রথম, প্রথম ভাবলাম যে হয়তো চুরি টুরি করতে এসছে বোধহয়, ধর আমরা গিয়ে ধরবো, যাই গিয়ে দেখি। ওনারা বললেন যে আমরা বিডিও অফিস থেকে এসেছি, এরকম নাম কালেকশন করছি। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এসছেন, সদস্যকে জানিয়ে এসছেন? দিয়ে বলছে না, সদস্যকে জানানোর প্রয়োজন নেই, এটা সুপারভাইজার যিনি আছেন সেই সুপারভাইজারকে নিয়ে, আমাদের এখানকার সুপারভাইজারকে নিয়ে সে তার কাজটা করে নিচ্ছে। তা বেছে বেছে যারা পাঁচজন ছজন এখানে করেছে, তারা তাদের নিজেদের এই যে নামগুলো সব কালেকশন করেছে যে কোন কোন অ্যাকাউন্টে পয়সা ঢুকবে, কি ব্যাপার, ওই জন্য তারা প্রতিনিধিকে তাকে না জানিয়ে করেছে বলে আটকে দিয়েছি, এখানে আটকানো হয়েছে।
কি করেছে?
তারপর কোন স্কিমের টাকা কি ব্যাপার কিছু বলতে পারেননি উনি। হ্যাঁ, তো এই জন্য ওনাকে আটকে দেওয়া হয়েছিল। ওনারা আপনার আমাদের এখানে অঞ্চলের সব যারা জেতা প্রার্থী সব সদস্য এসেছিলেন। হ্যাঁ, তারা জব কার্ডে যে যারা নামগুলো এন্ট্রি করেছে, সে জব কার্ডে কেউ কাজ করে না, এমন 100 দিনের কাজে কোনো অংশগ্রহণ নেই, অথচ তাদের নাম এন্ট্রি হয়ে গেছে।
মানে ওরা কি ভুয়ো নাম বলছেন?
হ্যাঁ, ভুয়ো নাম একদম দেখলাম, এখনই দেখলাম আমি, যে একজনের নাম আছে যে যিনি জীবনে কোনোদিন হাতে কোদাল নেয়নি, ঝোড়াও উঠায়নি, হ্যাঁ, তার নামে এন্ট্রিটা করে নিয়ে গেছে আর কি। চার পাঁচজনের করেছে, ওনাকে বলা হয়েছে যে ঠিক করে যান আর আপনি যবে আসবেন, হ্যাঁ, সদস্যকে জানিয়ে আসবেন, এইটুকু আর কি।
আপনার নাম?
রবীন্দ্র মণ্ডল।
বাড়ি?
সোলপাটিয়া।
আজকে কি কারণে আপনারা বিক্ষোভ দেখালেন?
আজকে সোলপাটিয়া গ্রাম সংসদের যিনি মেম্বার রয়েছেন, উনি কিছু মানে ওনাকে কিছু না বলে নাকি বিডিও থেকে নাকি নির্দেশ দিয়েছেন। বিডিও সাহেব উনি যিনি এসছেন, উনি বলছেন যে বিডিও থেকে নির্দেশ আছে, আমি একা এসে সার্ভে করবেন। তাই সেখানকার পাবলিক ওরা উত্তেজিত হয়ে ওরা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। ওদের বক্তব্য যে যিনি সার্ভে করতে এসেছেন উনি নাকি তৃণমূলের ঘরে যারা জব কার্ড রয়েছে শুধুমাত্র তাদেরই সার্ভে করছে, বিরোধী বা যারা অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য তাদের কিন্তু করছে না। তাই গ্রামবাসীরা বিক্ষোভ করেছে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ঘোড়াই, আমি আরবিসিজিপির বিরোধী দলনেতা।